এখন তো শুধু ও খাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই বাকি ছাগল যারা আছে সবাই ঘরে ঢুকবে এবং সবাই এটা চাটা শুরু করবে। ওট ওট, তুইও চাট, ওট। আর এই মিনারেল ব্লকটাকে এই যে এইভাবে একটু আমি যেভাবে দেখাইলাম এইভাবে এক টুকরো পাইপের সাহায্যে এটা ঝুলাইলে যেটা সুবিধা হয়, এটা কিন্তু রোলিং করে। এই যে দেখেন, এই যে এইভাবে রোলিং করে, এই রোলিং করাটা ওর জন্য সহজ হয়। এর ফলে এটা সহজে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে না, এটা এরকম আস্তই থাকবে। তো এখানে যে পিঙ্ক সল্টটা ছিল এইটা আমরা হচ্ছে বিপরীত পাশে যে আরেকটা পিঙ্ক সল্ট আছে ওইখানে ঝুলাই দিব। এখানে এই পিঙ্ক সল্টটা ঝোলানো ছিল, তো এটার সাথেই ওই অবশিষ্ট পিঙ্ক সল্টটাও একসাথে দিয়ে দিই, কারণ ওটা অনেক ছোট হয়ে গেছে। পিঙ্ক সল্ট, মিনারেল ব্লক দুইটাই আমরা আমাদের ফার্মে ঝোলায় রাখি।